নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেইলি লাইফ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালে মা আমাদের জলখাবারে খাওয়ার জন্য সরু চাকলি বানাচ্ছে। প্রথমে সারা রাত ভিজিয়ে রাখা বিউলির ডাল বাটা দিল পরিমাণ মতো, তারপর এখন দিয়ে দিচ্ছে আতপ চাল বাটা, তার সাথে মৌরিও বেটে রেখেছিল। মৌরি বাটাটা দিলে খেতে খুব টেস্টি হয়। তার সাথে পরিমাণ মতো নুন, স্বাদ মতো গোলমরিচ, কেউ চাইলে এতে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারে, কিন্তু আমরা গোলমরিচের ঝালটাই সরু চাকলিতে বেশি খেতে প্রেফার করি। তারপর মা এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, আর মাখা হয়ে গেলে এই যে এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে, না ঘন না পাতলা। ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে এখানে গোল গোল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সরু চাকলি। তোমরা তো জানোই আমরা বেশিরভাগ দিন জলখাবারে মুড়ির সাথে বিভিন্ন রকম তরকারি খেতেই প্রেফার করি, কিন্তু মাঝে মধ্যে একটু অন্যরকম খেতেও ভালো লাগে। যাই হোক, জলখাবার খেয়ে এখন আমি আর কুশল বেরিয়ে পড়েছি একটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। আজকে ছিল ভীষণই রোদ ঝলমলে একটা ওয়েদার, আর এই মাঠের পাশ দিয়ে যেতে যেতে এত গাছপালা দেখতে আমার খুব ভালো লাগে, আর তাই চেষ্টা করি এই জায়গাটা তোমাদেরও ক্যামেরার মাধ্যমে শ্যুট করে দেখাতে। এই বহরমপুরের এই জায়গাটা সব থেকে সুন্দর লাগে। ছোটোবেলায় এক মাঠে বেড়াতেও আসতাম, একদিন মাঠে আসবো, ঘটি গরম খাবো, তখন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে আমরা চলে এসেছি এখন গঙ্গার ধারের একটা রাস্তায়। বহরমপুরের ওপর দিয়ে ভাগীরথী গেছে, তোমরা তো জানোই, সবাই এটিকে গঙ্গা হিসেবেই, পবিত্র হিসেবেই ধরে। যাই হোক, গঙ্গার ধারের এই রাস্তাটা দিয়ে যেতেও খুব ভালো লাগে, পাশে গঙ্গা নদী দেখা যায়, আর রোদ উঠলে সেই দিন তো বলার কথাই নয়, চারিধার এত সুন্দর লাগে। তো আমরা এখন চলে যাচ্ছি লালবাগে, নতুন একটা ক্যাফে খুলেছে সেখানে। তো ওইখানে যাওয়ার পথে দেখলাম লালবাগ যাওয়ার রাস্তাটাকে আরও চওড়া করে বানানো হচ্ছে। জানতাম না এদিকে রাস্তার কাজ হচ্ছে, অনেক দিন ধরেই এই রাস্তাটা ভাঙাচোরা ছিল, যেতে গাড়ি চালাতে খুব অসুবিধাই হতো। যাই হোক, এখন নতুন করে বানানোতে খুব ভালো লাগছে। যে কাজগুলো বা যে কাজের জায়গাগুলো আমার বাড়ি থেকে একটু দূরে, আমি আর মা টোটো করে যেতে পারি না, চাইলে যাওয়া যেতেই পারে কিন্তু সময় অনেকটা লেগে যাবে। সেই কাজগুলো চেষ্টা করি শনি রবিবার ছুটির দিনে কুশলের সাথে বেরিয়ে বেরিয়ে কাজগুলো কমপ্লিট করতে। আর তাছাড়া এখন শীতকালে দিনের বেলায় বেরোতেও অসুবিধা হয় না, এরপর যখন বেশি গরম পড়ে যাবে তখন তো আর দিনে বেরোতে পারবো না। আমরা একটু এখানে একটা ক্যাফে নতুন খুলেছে লালবাগে, সেই ক্যাফেতে চলে এসেছি। আর ক্যাফেটা খুব সুন্দর সাজানো গোছানো ছিল, আমি সোয়েটার পরেছি, কিন্তু সোয়েটার পরার মতো ঠান্ডা সেদিন ছিল না। এখানে আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি ক্যাফেটা। দেখো খুব সুন্দর একটা ভাবে সাজানো হয়েছে। আমরা একটু ফটোও তুলছিলাম। তারপরে কুশল অর্ডার দিল একটা কোল্ড কফি, কিন্তু আমি তো ঠান্ডা জিনিস এখন খাচ্ছি না, ঠান্ডা লেগে যাচ্ছে বলে। আর একটা বার্গার অর্ডার দেওয়া হয়েছিল, আমার জন্য একটা স্যান্ডউইচ, বলে রাখি এটা ভেজ, আর চিকেন উইংস। আমি একটা উইংস ট্রাই করেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা যেই বেরোবো দেখছি ক্যাফের সামনে এরকম একটা মনোরম দৃশ্য, কি সুন্দর কত পাখি ঘুরে বেড়াচ্ছে জলের ওপরে দেখো। আর ক্যাফের খাবারগুলো বলে রাখি খুব একটা খারাপ ছিল না, তবে ভালোই ছিল, আরও একটু ভালো করা যেতেই পারতো। যাই হোক, এখন আমরা চলেছি বাড়ির পথে। আজকে এটা একটা মিনি ব্লগ মতো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।